নমস্কার বন্ধুরা, শ্রীকথার রাখি পূর্ণিমার স্পেশাল এপিসোডে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, রাখিবন্ধন উৎসবকে রাখি পূর্ণিমা বলা হয়, কারণ এটি শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে পড়ে। রাখি শব্দটি ভাই ও বোনের মধ্যে ভালোবাসা এবং সুরক্ষার বন্ধনের প্রতীক, যেখানে পূর্ণিমা অর্থ পূর্ণিমার দিন। দিনটি আসলে শ্রাবণ পূর্ণিমা, যা সমগ্র ভারতে তাদের ধর্মীয় ঐতিহ্য এবং রীতিনীতি অনুসারে বিভিন্ন নামে পালিত হয়। রাখি পূর্ণিমায় বোনেরা তাদের ভাইয়ের কবজিতে সুন্দর রাখি বেঁধে তাদের আজীবন ভালোবাসা, যত্ন এবং সুরক্ষা প্রার্থনা করে। রাখি বন্ধন তাদের বন্ধনকে আরও দৃঢ় করে এবং একে অপরের প্রতি ভালোবাসার সাথে পরিচিত করে। বন্ধুরা, এবছর 2025 সালে 9ই আগস্ট পালিত হবে রাখি পূর্ণিমা। এই দিন কোন সময় ভাইকে রাখি বাঁধবেন, আবার সেই সময় ভদ্রার প্রভাব থাকবে কি না, এবং তার সঙ্গে জেনে নেব সত্যনারায়ণ পূজার সময় ও গঙ্গা স্নানের শুভ সময় কখন হতে চলেছে, সেই সমস্ত কিছু নিয়ে আজ আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। তো বন্ধুরা, আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, সবার প্রথমে আমরা জেনে নেব রাখিবন্ধন কবে। 2025 সালে রাখি পূর্ণিমা 9ই আগস্ট রবিবার পালিত হবে। কতক্ষণ থাকবে রাখি পূর্ণিমা? পূর্ণিমা তিথি শুরু হচ্ছে 8ই আগস্ট বেলা 1টা 55 মিনিট 25 সেকেন্ডে এবং শেষ হচ্ছে 9ই আগস্ট বেলা 1টা 39 মিনিট 45 সেকেন্ড পর্যন্ত পূর্ণিমা থাকিবে। এবার জেনে নেব রাখি বাঁধার শুভ সময় কখন। 9ই আগস্ট শনিবার সকাল 5টা 39 মিনিট থেকে দুপুর 1টা 34 মিনিট পর্যন্ত রাখি বাঁধতে পারে। এই সময়টিই হবে সবচেয়ে ভালো সময়। 1টা 39 মিনিটের পরে পূর্ণিমা তিথি শেষ হবে এবং ভদ্রাকাল শুরু হবে, তাই এই সময়ের মধ্যে রাখি বাঁধুন। ভদ্রার উপস্থিতিতে সমস্ত ধরনের শুভকর্ম বর্জিত। শাস্ত্র মতে ভদ্রাকালে রাখি বাঁধলে প্রতিকূল প্রভাব পড়ে। মর্ত ও পাতালে ভদ্রা অবস্থান করলে তাকে শুভ মনে করা হয় না। ভদ্রায় শুভ কাজ করলে তাতে বাধা উৎপন্ন হয়, পাশাপাশি অযাচিত সংকটও সৃষ্টি হয়। তাই ভদ্রার উপস্থিতিতে রাখি বাঁধলে ভাই বোনের জীবনে নেতিবাচক প্রভাব পড়ে। তবে স্বর্গে ভদ্রার বাস থাকলে তা দোষমুক্ত গণ্য করা হয়। ভদ্রা শ্রাবণ পূর্ণিমায় 9ই আগস্ট দুপুর 2টো বেজে 12 মিনিট থেকে শুরু হবে এবং 10ই আগস্ট রাত 1টা বেজে 52 মিনিটে শেষ হবে। এমন পরিস্থিতিতে এই বছর রাখি বন্ধনে ভদ্রার কোনো ছায়া থাকবে না এবং আপনি সকাল থেকে দুপুর 1টা 39 মিনিট পর্যন্ত আপনার ভাইয়ের কবজিতে রাখি বাঁধতে পারেন।
এবার বন্ধুরা আমরা জেনে নেব সত্যনারায়ণ পূজা ও নিশি পালনের সময়সূচি পঞ্জিকা মতে কখন হতে চলেছে। 8ই আগস্ট সন্ধ্যা 6টা 13 মিনিটের পর থেকে সন্ধ্যা 7টা 49 মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণের ব্রত পূজা ও নিশি পালন। এবার জেনে নেব গঙ্গা স্নানের শুভ সময় কখন। পঞ্জিকা মতে রাখি পূর্ণিমার দিন গঙ্গা স্নানের শুভ সময় হল 9ই আগস্ট 2025 সকাল সূর্যোদয় থেকে শুরু করে দুপুর 1টা বেজে 23 মিনিটের মধ্যে গঙ্গা স্নানের শুভ সময়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী দিনে এমন ভিডিও দেখার জন্য চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ।